বাঁধাকপির তরকারি খেতে যখন একঘেয়েমি লাগে, বাঁধাকপি যখন আর ভালো লাগে না খেতে, তখন কিন্তু বাঁধাকপিটা এইভাবে রান্না করলে খুব ভালো খেতে লাগে। বেশি কিছু উপকরণও নেই, এই তো এইটুকু বাঁধাকপি আর এই এক পিস মাছ, ব্যাস দুর্দান্ত স্বাদ হবে এই রান্নাটা একবার করলে। এইভাবে বাড়িতে একবার যদি বাঁধাকপির ভর্তা বানান, যে কোনো দিন বাঁধাকপি খায় না সেও কিন্তু খেয়ে নেবে। আর খাওয়ার পরে তো বোঝাই যাবে না যেটা বাঁধাকপি দিয়ে রান্না কি অন্য কিছু দিয়ে রান্না। নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো বাজারে শুধুই ফুলকপি আর বাঁধাকপি। বাঁধাকপি খেতে খেতে যখন একঘেয়েমি লেগে যায়, আর অনেকে অবশ্য বাঁধাকপি খেতেও পছন্দ করেন না, তো তাদের কথা ভেবেই আজকে আমি নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি। এবার বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে নেব। পুরো বাঁধাকপিটা লাগবে না, আমার যেটুকু লাগবে সেটুকুনি কেটে নেব। বাঁধাকপিগুলো তো আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি। আর এখানে একটা কড়াইয়ে জল দিয়ে দিয়েছি। এবার এই বাঁধাকপিগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। পুরো বাঁধাকপিটা নিয়ে নিয়ে আমি তো প্রথমেই বললাম যে পুরোটা আমার লাগবে না, যেটুকুনি লাগবে নেব। আমি হাফ নিয়েছি বাঁধাকপিটা, জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি এক পিস মাছ, এক পিস পেটির মাছ, কাতলা মাছের পেটি এক পিস দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন, দিয়ে এটা সেদ্ধ করে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে এটা সেদ্ধ হতে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। বাঁধাকপিগুলো তো সেদ্ধ হয়ে গেছে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে তুলে নেব। এবার আমি একটা ঝাঁঝরির সাহায্যে সব বাঁধাকপিগুলো জল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাঁধাকপিগুলো জল থেকে তুলে নিয়েছি আর মাছটাও তুলে নিয়েছি। এবার আমি মাছটার কাঁটাগুলো বেছে নেব। পেটির মাছ বড় বড়ই তো কাঁটা, অসুবিধা হবে না। এভাবে কাঁটাগুলো বেছে নেব। সব কাঁটাগুলো কিন্তু ভালোভাবে বাছতে হবে। আবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। এবার আমি তেলে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার লঙ্কাটা ভালো করে ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার লঙ্কাটা আমি তুলে নিই। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা, দিয়ে একটু ভেজে নেব। রসুন আর কাঁচা লঙ্কাগুলো তো ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে ওগুলো তুলে নিচ্ছি।
এখানে আমি একটা শিলের মধ্যে ওই যে বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছিলাম সেই বাঁধাকপিটা নিয়ে নিলাম, আর যে মাছটা সেদ্ধ করেছিলাম মাছটাও তো কাঁটা বেছে রেখে দিয়েছি, সেই মাছটা নিয়ে নিলাম। আর রসুন আর শুকনো লঙ্কা, এই কাঁচা লঙ্কা যেটা ভেজেছিলাম শুকনো লঙ্কাটা দিইনি, এই রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এবার একসাথে সব বেটে নেব। এই কাজটা কিন্তু আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন, আমি শিলে মারছি। এইভাবে বেটে নেব। আপনারা এটা মিক্সিতে করতেই পারেন, একই ব্যাপার। বাঁধাকপিটা তো বাটা হয়ে গেছে, এবার আমি এটা শিল থেকে তুলে নেব। কড়াইতে একটু তেল ছিলই, আমি আরেক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। এবার ওই বাঁধাকপি আর মাছের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার ভালোভাবে এটা নাড়াচাড়া করতে হবে, একটু শুকনো শুকনো হবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে যেতে হবে। এইভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে এটাকে একটু শুকনো শুকনো করতে হবে। অনেকটা শুকনো শুকনো হয়ে এসছে, কিন্তু আরেকটু হবে। এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। বাঁধাকপির ভর্তা কিন্তু এইভাবে রান্না করলে ভীষণ সুন্দর খেতে হয়, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। বাঁধাকপির ভর্তা যারা এইভাবে রান্না করেননি তারা কিন্তু একবার করে দেখতে পারেন, সত্যিই স্বাদ হয় দুর্দান্ত। বেশ অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে দেখাচ্ছি যে এরপরে কি মেশাতে হবে। একদম রেডি হয়ে গেল বাঁধাকপির ভর্তা। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। ভর্তাতে একটু তেল না হলে ভালো লাগে না। আর যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম আর দিয়ে দিলাম সেই শুকনো লঙ্কাটা। এটা একটু খাবার সময় মেখে নিলে ভালো টেস্ট হবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে এই বাঁধাকপির ভর্তা, খেতে এত সুন্দর লাগে গরম ভাতের সাথে যে আর আপনার কিছু দরকারই লাগবে না। এই বাঁধাকপির ভর্তা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে আর দেরি কেন, একবার রান্নাটা করেই দেখুন। যে কোনোদিন বাঁধাকপি খায় না তাকেও যদি বলে না দেওয়া হয় যে এটা বাঁধাকপি দিয়ে, সেও কিন্তু আঙুল চেটে খাবে আর অনুরোধ করবে বারবার করার জন্য। দেখলেন কত কম সময় হয়ে গেল আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। গরম ভাতের সাথে একবার যদি এটা খান তাহলে আর অন্য কিচ্ছু লাগবে না, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে শুধু এই এক রেসিপিতেই। তাহলে আর দেরি কেন, একবার হলেও এটা বাড়িতে রান্না করে দেখুন। আর বাড়িতে করলে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।